দাদা, কৃষ্ণ নাম মহামন্ত্র করলে কি হয়? এটা কেন করব?
কৃষ্ণ নাম মহামন্ত্র করলে কি হয় এবং এটি কেন করব? তো এই বিষয়ে শাস্ত্রে বলছেন যে, যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। নাম এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নাই, মানে যে কৃষ্ণ সেই নাম, একে অপরের অভিন্ন, কোনো পার্থক্য নাই। তো এ বিষয়ে শ্রীমন মহাপ্রভু যারা দার্শনিক বা যারা সন্ন্যাসী তাদেরকে বলেছিলেন যে আমার শ্রী গুরুদেব আমাকে এই মহামন্ত্র সদা সর্বদা করতে বলেছিলেন। আমার গুরুদেব আমাকে বলেছিলেন যে মূর্খ তুমি, তোমার নাহি বেদান্ত অধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। কৃষ্ণ মন্ত্র হইতে হয় সংসার মোচন এবং কৃষ্ণ মন্ত্র হইতে হবে কৃষ্ণের চরণ। বলছে যে কৃষ্ণ মন্ত্র দ্বারা তুমি কৃষ্ণের চরণ পাবে এবং সংসার মোচন হবে। আমরা যে জড়জগতে এসেছি, এই জড়জগৎ হচ্ছে মায়ার জগৎ। এই মায়াকে অতিক্রম করার জন্য, কৃষ্ণকে প্রাপ্ত হওয়ার জন্য আমাদের এই হরিনাম সংকীর্তন করতে হবে। হরিনাম সংকীর্তন করতে করতে আমাদের মন শুদ্ধ হবে, চিত্ত শুদ্ধ হবে, জ্ঞান বুদ্ধি বৈরাগ্য জাগরিত হবে। আর যখন আমরা এটি জাগৃত করতে পারবো, তখন এই হরিনাম সংকীর্তন করতে করতে ভক্তিযুক্তভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করলে, তার নাম কীর্তন করতে করতে আমরা তাকে প্রাপ্ত হব। এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই জন্য আমরা এই সদা সর্বদা হরিনাম সংকীর্তন করি।